Assalamualaium, Nu Math Mukshitu YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ থিওরাম নিয়ে আলোচনা করব, তা হচ্ছে কি ডিময়ভরের উপপাদ্য। ডিময়ভরের উপপাদ্যের বর্ণনা ও প্রমাণ করো। খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরাম, এটা আপনাদের এক বছর পরে পরে আসে মেজর এবং নন মেজরদের জন্য, যারা অনার্স প্রথম বর্ষে গণিত বিভাগে পড়তেছেন। তাহলে কি এটা কি 10 নম্বরের জন্য আসে। আর এই থিওরামটা আমাদের কি তিনটা ধাপে প্রমাণ করতে হয়। একটা হচ্ছে কত আমাদের কি যোগ বোধক পূর্ণ সংখ্যার জন্য, আর একটা বিগ বোধক পূর্ণ সংখ্যার জন্য, আর একটা হচ্ছে আমার কি পূর্ণ ভগ্নাংশের জন্য। তাহলে কি তিনটা ধাপে কি আমাকে প্রমাণ করতে হয়। তাহলে থিওরামটা হচ্ছে আপনার কি ত্রিকোণমিতিকের cos theta এবং I sine theta, যেখানে একটা দেখেন একটা I যেখানে থাকে এখানে একটা কাল্পনিক মান, কিন্তু আই দ্বারা কি বলা যায় কাল্পনিক, আর এদিকে যে অংশ থাকে এটা কি বাস্তব। তা বাস্তব এবং কাল্পনিক মানে কি সংযোগে কি করা হয়েছে আমার কি ডিময়ভরের উপপাদ্য দ্বারা কি বর্ণনা এবং কি প্রমাণ করা হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে যেটা আছে এটা কিন্তু আপনাদের কি প্রতি এক বছর পর পরে আসবে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন ডিময়ভরের উপপাদ্যের বর্ণনা ও প্রমাণ। বর্ণনা এন যে কোনো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা কি হইতে পারে, যে কোনো ধনাত্মক হইতে পারে, ঋণাত্মক হইতে পারে, অথবা কি ভগ্নাংশ হইতে পারে, মানে যে কোনো মান হইতে পারে, বাস্তব মানে রিয়েল নাম্বার। তাহলে এন যে কোনো বাস্তব সংখ্যা হইলে cos theta plus I sin theta, তারপরে পাওয়ার আছে কত 1, এর মান cos n theta plus I sin n theta হইব। কি হয়েছে cos theta plus I sin theta, তারপরে পাওয়ার আছে n, এর মান কি হবে cos n theta plus I sin n theta, অথবা একটি মান হবে কত cos n theta plus I sin theta। এটা হচ্ছে আমাকে এই অংশটা হচ্ছে আমাকে ভগ্নাংশের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে এই অংশটা আমরা কী করবো এখন প্রমাণ করার চেষ্টা করব। আমরা কিন্তু প্রতি ক্ষেত্রে কিন্তু cos theta plus I sin n theta পাবো, cos n theta plus I sin n theta, আবার কি cos n theta plus I sin theta, মানে প্রতি ক্ষেত্রে আমরা যখন প্রমাণ করবো কিন্তু এই প্রমাণটাই আমরা পাবো। কীভাবে প্রমাণ করবো? যোগ বোধকের জন্য, বিগ বোধকের জন্য এবং কি ভগ্নাংশের জন্য। তাহলে এক প্রথম আমরা কি যোগ বোধকের জন্য দেখি। যখন এন যোগ বোধক পূর্ণ সংখ্যা, মানে এন এর মান হচ্ছে কি যোগ বোধক, মানে যোগ হবে এবং কি হবে একটা পূর্ণ সংখ্যা হবে, তখন আমরা যখন প্রমাণ করবো তখন দেন এন যে কোনো যোগ বোধক পূর্ণ সংখ্যা, এন এর মান 2 3 4 5 যে কোনো একটা কি যোগ বোধক একটা পূর্ণ সংখ্যা হইতে হবে, হইলে cos theta plus I sin theta, তারপরে পাওয়ার এন is equal to কী হবে cos এনটা এদিকে আসবো, তো cos n theta plus I sin এনটা কী করবো এখানে আসবে, I sign কত এন থিটা, এটাই আমরা কী করবো প্রমাণ করে দেখাবো।
তো এখন আমরা এটা প্রমাণ করার জন্য আমরা কী করবো, থিটা ওয়ান এবং থিটা টু দুইটা নিয়ে প্রমাণ করবো। কী বলবো, কী করবো আমরা, থিটা ওয়ান থিটা টু থিটা থ্রি এগুলো নিয়ে আমরা কী করবো, প্রমাণ করার চেষ্টা করবো। তার জন্য আমি প্রথমে প্রমাণ করার জন্য প্রথমে কি থিটা ওয়ান ভ্যালু নিছি এবং কত থিটা টু নিছি। তার মানে কি এটা কি বাস্তব মান আর এটা কি আয়যুক্ত মানে কাল্পনিক মান কী করা হয়, সংযুক্ত করতে হয়। তাহলে আমি এটা আর এটা কী করবো, গুণ করবো। তাহলে দেখেন এটার সাথে এটা গুণ করছি, তো cos theta one cos theta two, আবার এটার সাথে কি করছি, এটা গুণাকার আছে গুণ করছি, প্লাস আবার এটার সাথে কি করছি, এটা গুণাকার আছে গুণ করছি, আবার এটার সাথে এটা কি গুণাকার আছে আমি করছি নর্মাল যে গুণটা আছে গুণটা করছি। তাহলে দেখেন cos theta one cos theta two, আর এই দিক দিয়ে দেন মানে আই যুক্ত যেগুলো আছে এগুলো একসাথে করবো, আই ছাড়া যেগুলো আছে এগুলো করবো আর এক সাইডে করবো। তো দেখেন I square, I স্কোয়ারের মান হচ্ছে কত আমাদের কত -1, তো -1 ওয়ান তো লেখেন লাগে না minus sine theta one sine theta two, ওই যেটা প্লাস, আর এখানে যেগুলো আই আছে মানে এই দুয়ারে তোমার আই যুক্ত আছে, এখানে আমি আইটা কমন নিয়ে নিছি, আইটা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে থাকতেছে কত sine theta one cos theta two plus cos theta one sine theta two, একটু সাজায় লিখছি। এখন দেখেন এটার আমরা এ পড়বো, এটার বি পড়বো, এই যে মানে থিটা ওয়ানটারে এবং থিটা ওয়ানটারে করবো এ আর থিটা টুটা করবো কত আমরা বি। তো দেন cos A cos B minus sine A sine B, সূত্র হচ্ছে কত cos A plus B, A বলতে হচ্ছে থিটা ওয়ান থিটা টু, I তো আছে। এখানে দেখেন এটা পড়বো এ, এটা পড়বো বি, তো sine A cos B plus cos A sine B, সূত্র হচ্ছে কত sine A plus B, A বলতে হচ্ছে থিটা ওয়ান, বি বলতে হচ্ছে কত আমাদের থিটা টু, তাহলে কি সূত্র। আর এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। আবার আগে কি করছিলাম আমরা থিটা ওয়ান থিটা দুইটা থিটা নিয়ে করছিলাম, এখন আমরা তিনটা থিটা নিয়ে দেখব মানে এ আকারে মান আসে কিনা। তাহলে তিনটা থিটার জন্য আমরা তিনটা থিটা লিখছি এবং গুণ করছি। এখান থেকে এতটুকু মান আমরা কিন্তু এক নংয়ে বের করছিলাম, যে এতটুকু দুইটা নিয়ে করছিলাম, এতটুকু মান পাইছিলাম কিন্তু আমরা এটা পাইছিলাম এক নংয়ে। তাহলে এই এতটুকু সমান আমরা কি করছি, ডাইরেক্ট এই মানটা বসাই দিচ্ছি যে এটা, কারণ এইটার মান হয়েছে এটা, যেটাকে আমরা এখান থেকে কিন্তু প্রমাণ করে দেখাইছিলাম, আর এই দিক দিয়ে এটা ছিল এটা। তারপর দেখেন এইটার সাথে পুরা গুণাকার আছে, আবার এটার সাথে এই পুরাটা কি আমার কি গুণাকার আছে, এটা আমি এখানে শর্ট করে বলছি, বিস্তারিত ভাবছিলাম দেখাবো না, কিন্তু চিন্তা করলাম যে না দেখালে আবার বুঝবেন না। তার মানে এই গুণটা আমি অল্প বিস্তারিত করছি, দেন বিস্তারিতভাবে দেখানোর জন্য আপনাদেরকে। এইটার সাথে এটা গুণ করছি, এটার সাথে এটা গুণ করছি, আবার এটার সাথে এটা গুণ করছি, এটার সাথে এটা গুণ করছি, এই পৃষ্ঠাটা দেন আমি রাফ করে রাখছি।
যে মাত্র যে কথাটি বললাম এভাবে কী করছি আমি, কী করছি গুণ করছি। গুণ করার পরে আমাদের এটা তো আছেই, যে I square, I স্কোয়ারের মান হচ্ছে তো মাইনাস, এটা লিখলাম। আর কি যেগুলো আই যুক্ত আছে এখান থেকে আমি কি করছি আইটা কমন নিছি, এই যে আইটা কমন নিছি। তাই থাকতেছে কত আই, এই দূরে থেকে যে I common নেই, থাকতেছে কত সাইন এটা এটা প্লাস এটা আর এটা আমরা একটু সাজায় লিখছি, কারণ সাজায় যদি না লিখি তাহলে আপনাদের সূত্র বুঝতে অসুবিধা হবে। আচ্ছা এটা ফল আমরা এ, এটা ফল কত বি, তাহলে cos A cos B minus sin A sin B, সূত্র হচ্ছে cos A plus B, A বলতেছে এতটুকু, বি বলতেছে এটা, plus I sin A cos B plus cos A sin B, সূত্র হচ্ছে কত sin A plus B, A বলতেছে এতটুকু, বি বলতেছে কত এটা। আচ্ছা তাহলে কি আমি কিন্তু পরের পৃষ্ঠাতে এতটুকু কিন্তু ডাইরেক্ট লিখে ফেলছি আমি, যেটা মানে cos A plus B sin A plus B, যে এখান থেকে কিন্তু ওই যে আগের লাইনটা যে এই লাইনটা কিন্তু আমি যে এখানে লিখছি যেটা A plus B A plus B, এটা কিন্তু ওখানে লিখছি। আচ্ছা এটা গেল। তাহলে দেখেন cos theta 1 theta 2 theta 3 plus I sin theta 1 theta 2 theta 3 একসাথে লিখছি। লেখার পরে দেখেন আমরা যখন দুইটা থিটা নিয়ে করছিলাম তখন দেখেন থিটা 1 থিটা 2 পাইছি, থিটা 1 থিটা 2 পাইছি। আর যখন আমরা তিনটা নিয়ে করলাম তখন কি থিটা 1 থিটা 2 থিটা 3 পাইছি। এখন যদি আমরা এন সংখ্যক বার নিয়ে করি তো দেখেন যে dot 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 cos theta n plus I sine theta, মানে এন সংখ্যক বারের জন্য দেখবো। তাই দেখেন theta 1 theta 2 theta 3 plus dot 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 theta n সংখ্যক বার পাবো। যে এখানে দেখেন একে তিনটা নিয়েছিলাম, এই তিনটা পাইছিলাম, যদি এন সংখ্যক বার নেই তাহলে এন সংখ্যক বার পাবো। I sine এখানে দেখেন তিনটা নিয়েছিলাম এই জন্য থিটা কিন্তু তিনটা পাইছিলাম, আর এখানে এন সংখ্যক বার নিয়েছি এজন্য কত পাইছি আমরা এন সংখ্যক বারই পাইছি কিন্তু। এখন আমরা দেখেন theta 1 theta 2 theta 2 3 theta n এগুলো যদি আমরা থিটা আকারে লিখি, মনে করেন যেগুলো পাইছি থিটা 1 থিটা 2 এই সবগুলো যদি আমরা কি থিটা দ্বারা প্রকাশ করি, সবগুলোই থিটা, তাহলে আমরা একসাথে লিখতে পারি কত cos theta plus I sin to the power n, মানে থিটা 1 থিটা 2 আমরা কি করছি cos theta দ্বারা প্রকাশ করছি। তাহলে আমরা এটা সমান আমরা কি লিখতে পারবো cos n theta, মানে এখান থেকে cos nটা সামনে আসবো, cos n theta plus I তো I sin nটা কি করবো সামনে আসবো sin n theta. তো এটা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। আর আমাদের যোগ বিধেয়কের জন্য কিন্তু এটাই প্রমাণ করার জন্য বলছিল। সুতরাং উপপাদ্যটি যে কোনো যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য সত্য, যেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এটা ছিল কি আমাকে যোগ বোধকের জন্য। এখন আমরা বিয়োগ বোধকের জন্য দেখব।
যখন এন বিগ বোধক পূর্ণ সংখ্যা, এনটা কী হবে বিগ বোধক এবং কি পূর্ণ সংখ্যা হবে, মানে ভগ্নাংশ হবে না। তো এন যে কোনো বিগ বোধক পূর্ণ সংখ্যা হলে cos theta plus I sine to the power n is equal to cos n theta plus I sine n theta আমার কি প্রমাণ করে দেখাতে হবে। তো এনটা কি আমার কি বিগ বোধক পূর্ণ সংখ্যা, এটাকে ধরে নিতে হবে। ধরি এন, এন সমান মাইনাস এম, যেখানে এম হচ্ছে যোগ বোধক পূর্ণ সংখ্যা। দেন এমটা হচ্ছে কত আমাদের যোগ, যোগের সাথে যদি মাইনাস চিহ্ন দেয় তাহলে কী হবে, মাইনাস মানে বিগ বোধক হয়ে যাবে না, তাহলে এটা কি বিগ বোধক, এটা কি হয়েছে আমার পূর্ণ সংখ্যা হয়েছে। আবার বলতেছি আমার কি বিগ বোধক পূর্ণ সংখ্যার জন্য প্রমাণ করতে হবে। তার মানে দেখেন এমটা হচ্ছে কত যোগ বোধক একটা পূর্ণ সংখ্যা, এটার সাথে কি আমরা মাইনাস চিহ্ন দিছি, তাহলে কি হয়েছে এটা বিগ বোধক হয়ে গেছে। তো এন মানে হচ্ছে বিগ বোধক একটা পূর্ণ সংখ্যা। তাহলে আমরা পাই এই সূত্র cos theta plus I sine n to the power n, এই এন, এন সমান আমরা ধরে নিচ্ছি কত মাইনাস এম, ওই যে এন সমান আমরা ধরে নিচ্ছি কত মাইনাস এম। এখন দেন এটা যদি আমরা নিচে নামায় দিই, প্লাস এম আসছিল নিচে আসলে হয়ে যাবো কত, আসছিল মাইনাস এম, নিচে আসলে হয়ে যাবো কত প্লাস এম, মানে এটা উপরে তুলে নিলে তাহলে হয়ে যাবো কত মাইনাস এম কিন্তু হয়ে যাব। আচ্ছা, তাহলে এই সূত্র অনুসারে যে আমরা যে প্রমাণ করে আসছিলাম, এখানে যে পাওয়ারটা থাকে এটা কি এখানে সামনে আসে, এখানে যে পাওয়ারটা থাকে এখানে কি সামনে আসে, দেখেন এই আমি সামনে নিয়ে আসছি। এখন আমরা প্রমাণের জন্য উভয় পক্ষে আমরা কী করবো, এটা যেটা আছে এটা বিপরীত চিহ্ন দ্বারা আমরা কী করবো উপরে নিচে গুণ করবো। তাহলে আসলে cos m theta plus I sine m theta, তাহলে আমরা কী করবো cos m theta minus I sine m theta দ্বারা কী করবো উপরে নিচে গুণ করছি। দেন এইটা আর এটা কাটাকাটি করলে কিন্তু আমরা আগে মানটা আমরা পাইতেছি, মানে কোনো পরিবর্তন হইতেছে না। এখন দেন এটা ধরি এ, এটা ধরি বি, এটা B, A plus B into A minus B সমান আমরা কি লিখতে পারি এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। এখন দেন আমরা কি জানি I square আমার মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর মাইনাস প্লাস, তো এটা যদি হয় মানে কি জানি আমরা সাইন স্কোয়ার থিটা, এটা পুরো যদি থিটা হয়, পুরো যদি থিটা হয় তাহলে কি জানি আমরা sine square theta plus cos square theta মান হচ্ছে ওয়ান, তো নিচে তো আর ওয়ান লেখা যায় না, লেখা লাগে না, তাহলে উপরে যেটা আছে এটা রয়ে গেছে। এখন দেখেন একটা কাজ করতেছি আমরা, কস এম থিটা ছিল আমি লিখছি কত কস মাইনাস এম থিটা, দেখেন এখানে ভিতরে যায় তা না কেন কস এর মান মাইনাস থাকলে ওটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়, মানে কস মাইনাস থিটা মানে হচ্ছে কত কস থিটাই, মানে কস এর ভিতরে মাইনাস যদি চিহ্ন থাকে এটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়। আর এদিকে যে মাইনাসটা ছিল এটা আমরা কি করছি এদিক দিয়ে নিয়ে লিখছি, তো প্লাসে মাইনাসে মাইনাস হইতেছে, তার মানে কি মানে কোনো পরিবর্তন হচ্ছে। এটা আর হচ্ছে আপনাদের কোয়ান্টের হিসাব। দেখেন যে কোয়ান্টের হিসাব করেন, দেন যে মাইনাস থিটা, মাইনাস থিটা এটা কি চতুর্থ কোয়ান্টেড আছে, আর এই চতুর্থ কোয়ান্টেডে কিন্তু কস কিন্তু পজিটিভ, এই জন্য কি হয়েছে এর জন্য কি পজিটিভ মানে আসছে।
আর এটা চতুর্থ কোয়াড্রেন্টে সাইনটা কত হয়েছে আমার কি সাইনটা নেগেটিভ, এই জন্য কিন্তু দেন নেগেটিভে আছে, মানে কোনো পরিবর্তন হয়েছে না, মানে এটা যেহেতু মোট কথা হয়েছে দেন কস মাইনাস যাই তাই না এটা কি প্লাস হয়ে যায়, মানে কোনো পরিবর্তন হয়েছে না। আর এখানে যদি মাইনাস দিলে আমার কি প্লাসে মাইনাসে এটা আসতেছে, মানে কোনো পরিবর্তন হয়েছে না। তাহলে দেখেন মাইনাস এম সমান আমরা ধরে নিয়েছিলাম কত এন না, যে দেন মাইনাস এম সমান ধরে নিয়েছিলাম কত আমরা এন, এটা সমান আমরা কি লিখছি এন লিখছি। Then cos n theta plus I sine n theta, then cos n theta plus I sine n theta কিন্তু আমরা পেয়ে গেছি, এটা আমরা 4 নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে কি এটাও কি আমার কি বিগ বোধকের জন্য এটা কি আমার কি প্রমাণ হয়ে গেছে। সুতরাং উপপাদ্যটি বিগ বোধক পূর্ণ সংখ্যার জন্য কি সত্য। এখন দেখেন ভগ্নাংশের জন্য যখন এন মূলদীয় ভগ্নাংশ, এনটা কি মূলদীয় ভগ্নাংশ মানে পি বাই কিউ আকারে যেটা কি প্রকাশ করা যায়, মানে এন মূলত ভগ্নাংশ হলে cos theta plus I sine theta to the power n এর একটি মান কত হবে cos n theta plus I sine n theta. আচ্ছা তাহলে আমার কি বলছিল ভগ্নাংশ, ভগ্নাংশ বলতে আমার কি যে পি বাই কিউ আকারে যেটা কি মূলত ভগ্নাংশ, যেটা কি পি বাই কিউ আকারে কি প্রকাশ করা যায়, তো পি বাই কিউ আকার নিচে পি যে কোনো যোগ বোধক বা বিগ বোধক পূর্ণসংখ্যা, পি আমাকে যে কোনো 1 2 3 4 যে কোনো যোগ বা বিগ চিহ্ন হতে পারে, যে কোনো পূর্ণসংখ্যা, এবং কিউটা কি not equal 1, কিউটা যদি 1 হয়ে যায় মানে কিউ এর মান যদি 1 বসায় তাহলে কিন্তু এটা ভগ্নাংশ আকারে থাকবে না, কারণ পি বাই 1 মানে কিন্তু পি হচ্ছে আমাদের নিচে তো 1 না লেখলে ছিল, এই জন্য কি পি ছাড়া এখানে কি 1 ছাড়া যে কোনো মানে হইতে পারবে, যাতে আমার কি এটা ভগ্নাংশ আকার কি মান আসে, কারণ এখন আমরা কি করবো ভগ্নাংশের জন্য এটা কি করবো যাচাই করে দেখব। তাহলে দেখেন যেহেতু যে কোনো যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য ডিময়ভর উপপাদ্য সত্য, আমরা আগে প্রমাণ করে আসছি কি যে কোনো যোগবোধক পূর্ণ সংখ্যার জন্য কি ডিময়ভর উপপাদ্যটি সত্য। এখন আমরা কি ভগ্নাংশ নিয়ে দেখব, ভগ্নাংশ, তো ভগ্নাংশ মনে করেন আমি এটা নিলাম এটা, কিন্তু আমি এখানে কি পিটা তো যে কোনো সংখ্যা হইতে পারে, তাহলে আমি মনে করি 1 দ্বারা আমি হিসাব করে দেখব। কি বলছি এখানে আমরা কি করবো 1 না হিসাব করবো, পি এর মান কিন্তু 1 হইতে পারবো, কারণ 1 বাই কিউ মানে কি এটা কি ভগ্নাংশ সংখ্যা, তাহলে আমরা কি করবো 1 নাই আমরা হিসাব করে দেখলাম, 1 না হিসাব করে দেখলাম। আচ্ছা 1 যদি নেই আমরা তাহলে কস এই যে এখানে যে পাওয়ারটা থাকে এটা তো সামনে আসে, এটা প্লাস I sine এই পাওয়ারটা আমরা সামনে আসলাম, আর এদিকে কী আসছিল থিটা, দেন এটা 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 কাটাকাটি করলে কিন্তু আমরা এই একা মানটা হয়েছি। আচ্ছা এখানে মনে করো একটা 1 আছে, আচ্ছা যেহেতু আমরা এখানে 1 ধরে করছিলাম, আচ্ছা এখন যদি আমরা এটা 1 ধরে করে থাকি, এখন আমরা এখানে কি করবো এটা পাওয়ার আমরা পি নিয়ে দেখবো কি হয়, মানে আমার কি যে কোনো একটা ভাবে প্রমাণ করলে হয়েছে। এখন যদি আমরা দেন এটা কিন্তু এই আকারটা আইসা গেছে। এখানে মনে করো এন আছে, আমরা কী করলাম এখানে ওয়ান যেহেতু নিয়েছি ওয়ান দ্বারা এখানে কল্পনা করলাম। এখন যদি আমরা এখানে পি নিয়ে দেখি, পি পি বলতেছি এটা যেটা আছে এটা দেখলাম, এটা কী হচ্ছে আমরা পি একটা মূল নিয়েছি একটা। আচ্ছা পি যদি আমরা মূল নিয়ে থাকি একটা, তো কস থিটা I sign এটার সাথে গুণ করলে কত পি বাই কিউ আকারে কিন্তু এসে গেছে একটা, এটা কি একটা ভগ্নাংশ আকার এসে গেছে। আচ্ছা ভগ্নাংশ আকার আসার পরে আমাদের এখন কি কস এটা কি এদিকে গুণ করতে হবে থিটা প্লাস I sign এটা কি এদিক দিয়ে আসা যাবো, মানে নিয়ম অনুসারে সূত্র অনুসারে আসছে। এখন দেন পি বাই কিউ আমরা ধরে নিয়েছিলাম কত এন, দেন পি বাই কিউ সমান ধরে নিয়েছিলাম কত আমরা এন, যে এন বসাইছি, পি বাই কিউ মানে ধরে নিয়েছিলাম কত এন। তাহলে আমাদের কি প্রমাণ করার জন্য যে একটা মান প্রমাণ করার জন্য কিন্তু এটা কথা ছিল যে একটা মান যেটা, সুতরাং সকল বাস্তব মানের জন্য কি সত্য। দেন যোগ বোধকের জন্য প্রমাণ করে আমরা এটাই পাইছি, বিগ বোধকের জন্য প্রমাণ করে আমরা এটাও পাইছি, এবং ভগ্নাংশের জন্য প্রমাণ করে আমরা কি এই মানটাই পাইছি। তার মানে কি সকল বাস্তব সংখ্যার জন্য কি আমার কি সত্য, কারণ বাস্তব সংখ্যার মধ্যে কি আমাকে যোগ বোধক পূর্ণ সংখ্যা আছে, বিগ বোধক পূর্ণ সংখ্যা আছে, আবার কি যোগ বোধক ভগ্নাংশ সংখ্যা আছে, বিগ বোধক কি ভগ্নাংশ সংখ্যা আছে। তাহলে কি সকলের জন্য কি এটা সত্য হয়েছে।